আমি এই হামলার জন্য একদম স্পষ্ট আমি জানাইতে চাই দেশবাসীকে, ওয়াকার জামান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং চুপ্পুর নেতৃত্বে আপনারা দেখেন, আসল সাপের বিষ কিন্তু এখনো বাংলাদেশে রোপণ হয়ে বসে আছে। চুপ্পু হলো শেখ হাসিনার রাতের আধারের খাবার, সে খাবার এখনো রাষ্ট্রপতি হয়ে বসে আছে। তাহলে এই বাংলাদেশে কিভাবে স্বৈরাচার মুক্ত হলো? দুই হাজার চব্বিশ সালে যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। যে ভিপি নুরের নব্বই পার্সেন্ট শেষ, টেন পার্সেন্ট বাকি আছে, এই স্লোগান দিয়ে দেশের ছাত্র জনতা মানুষকে আকৃষ্টিত করে সবাইকে একত্রিত করে নতুন স্বাধীন বাংলাদেশ একটা উপহার দিতে চেয়েছে এবং দিছে। তো সেই জায়গাতে আপনারা জানেন, শুক্রবারে এই স্বাধীন দেশে এই স্বাধীন দেশে একটা গরিবের হজের দিন শুক্রবারে সেই জায়গার মধ্যে ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর যেভাবে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা জানাই এবং স্বরাষ্ট্র উপদেষ্টা চুপ্পু এবং কুলাঙ্গার যেই ওয়াকার জামান আছে, এই তিনজনের অতি বিলম্বে পদত্যাগ করতে হবে।
আচ্ছা, আপনার দাবিগুলো যদি বলতেন এখন।
আমার প্রথমত দাবি হচ্ছে এক নম্বর চুপ্পুর পদত্যাগ, দ্বিতীয়তে ওয়াকারের পদত্যাগ, তৃতীয়তে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, চতুর্থে যারা এই ভিপি নুরের উপরে হামলা করেছে তাদেরকে প্রত্যেকটা আনাচে কানাচে থেকে আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের নূরের সৈনিক হিসাবে আমি বলবো, ওই কুলাঙ্গারদেরকে যদি ইঁদুরের গর্তের ভিতরে থাকে তাদেরকে টেনে বের করে এনে এই সমাজের মানুষের সামনে প্রকাশ্যে তাদের বিচার করতে হবে। করতে চাইছি ওয়াকার জামানের নেতৃত্বে এবং জাপা এই কুলাঙ্গার এর ঘাড়ে পাড়া দিয়ে সাবেক স্বৈরাচার বাংলাদেশে আবার ঢুকতে চায়। আমরা জানি যতক্ষণ পর্যন্ত দেশবাসীকে আমি জানাবো এবং বলবো, যতক্ষণ পর্যন্ত নূরের সৈনিকের এক ফুটা রক্ত থাকা পর্যন্ত ওই কুলাঙ্গার স্বৈরাচারের দোসর যারা আছে তারা এই বাংলাদেশে আর কোনোদিন শাসন শোষণ করতে পারবে না।
এই।